আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মজাদার একটা রেসিপি। রেসিপিটা জুসি, ক্রাঞ্চি, স্পাইসি হবে, আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনারা সব বুঝে গেছেন কি তৈরি করব। আজকে আমি চিকেন পকোড়া করে দেখাবো। তো প্রথমেই লেবুর রস দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি লঙ্কা কুচি, এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। আর বন্ধুরা, এখানে আমি বনলেস পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। এবার দিলাম জিরে ধনে গুঁড়ো, দু চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিলাম গরম মশলা গুঁড়ো, এক ঢাকনা সয়া সস আর এক চামচ মতো চিলি সস দিলাম। এবার একটা ডিম দিয়ে দিলাম। এবার দিলাম হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ বেসন। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি চামচ ব্যবহার করেছি, আপনারা হাতে করে মাখিয়ে নেবেন, ভালো হবে তাহলে। এবার চিকেনটা এক ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব, তাহলে চিকেনটা ভালো করে মেরিনেট হয়ে যাবে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দেব। এই দেখুন মেরিনেট করা চিকেনগুলো, তেল গরম হয়ে গেছে, চিকেনগুলো সব দিয়ে দেব। আর বন্ধুরা, চিকেনগুলো একটু মোটা পিস হয়ে গেছে, ওই জন্য আমি হালকা আঁচে সেঁকে নেব, তাহলে ভালো সেদ্ধ হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আশা করছি আমি উত্তর দেবার চেষ্টা করব। আর বন্ধুরা, আমাদের এখানে দুদিন থেকে খুবই বৃষ্টি হচ্ছে, তাই বাচ্চারা বলছে মা পকোড়া বানাও, তাই আজকে বিকেলবেলা পকোড়া বানিয়ে ফেললাম। এই পকোড়াগুলো আমার বাচ্চারা খুবই মজা করে খেয়েছিল। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে দিবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করে খাবে।
এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। পকোড়াগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আমি দুবারে পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর বাড়িতে যদি কোনো মেহমান আসে তাহলে এই রেসিপিটা তৈরি করে খাওয়াবেন, আশা করছি মেহমানদের পছন্দ হবে। এই দেখুন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার চিলি সস, টমেটো সস দিয়ে পরিবেশন করুন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগবে। খেতে খুবই মজা হয়েছিল, স্পাইসি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। দেখুন ভিতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।